কালিহাতী জয়কালী মন্দিরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ প্রার্থনা। Chatgar Media য় গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঐতিহ্যবাহী জয়কালী মন্দিরে বিএনপি চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। রবিবার ৭ ডিসেম্বর সন্ধ্যায় মন্দির চত্বরে প্রদীপ প্রজ্বলন করে এই প্রার্থনা পরিচালনা করেন মন্দিরের পুরোহিত মিহির ভট্টাচার্য। অনুষ্ঠানে মন্দির কমিটির সভাপতি সুদীপ দত্ত, সাধারণ সম্পাদক মানিক সাহা, জাতীয় হিন্দু মহাজোটের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি ও সাংবাদিক গৌরাঙ্গ বিশ্বাস সহ মন্দিরের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পুরোহিত মিহির ভট্টাচার্য জানান, খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মঙ্গল প্রার্থনা করা হয়েছে। মন্দির কমিটির নেতারা বলেন, দেশের যে কোনো মানুষের সুস্থতা কামনা করা মানবিক দায়িত্ব, সেই দায়িত্ব থেকেই এই আয়োজন।